I don't care.
তুই কারে বাপ ডাকছিস কত?
তোরে না মামলা তুলবি না তুই।
এবার প্রিন্স মামুন ও অনামিকা ঐশীর গোপন ভিডিও ও ছবি ভাইরাল করে দিলেন লায়লা। হ্যাঁ ভিউয়ার্স, জানিয়ে লায়লা ও প্রিন্স মামুনের মধ্যে তুমুল ঝামেলা বাঁধে এবং লাইভে এসে লায়লাকে অকথ্য ভাষায় গালিগালাজ এবং লায়লার পর্দা ফাঁস করেন প্রিন্স মামুন। এখানে শেষ নয়, শোনা যাচ্ছে অনামিকা ঐশির সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন Prince Mamun.
I don't care.
Prince Mamun এবং অনামিকা ঐশীর একান্ত মুহূর্ত কাটানোর ছবি ও ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, জানিয়ে রীতিমতো তুমুল দ্বন্দ্ব বাঁধে লায়লার সঙ্গে। প্রিন্স মামুন দাবি করেন লায়লা নাকি তার অনুমতি না নিয়েই তার ফোন থেকে ছবি ভিডিও ট্রান্সফার করে নিয়েছে তার ফোনে। এমনকি এও শোনা যায় লায়লা নাকি প্রিন্স মামুনকে বলেছেন যদি লায়লার সঙ্গে সম্পর্ক স্থাপন করেন তবেই সে মামলা তুলবে।
দুইটা বিয়ে করছি, প্রেম কত করছে তার তো কোনো হিসাব নাই, দেশ বিদেশ ঘুরে বেড়াইছে, কত কিছু করছে না করছে তার তো কোনো হিসাবই নাই।
অকথ্য ভাষায় এমনটাই দাবি করেন প্রিন্স মামুন। এদিকে অনামিকা ঐশির সঙ্গে একান্ত মুহূর্ত ভাইরাল হওয়ার পরেও প্রশ্ন উঠেছে, তবে কি অনামিকা ঐশির সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন প্রিন্স মামুন? কতদিন আগেরই বা ভিডিও। এছাড়া অনামিকা ঐশীরও আলভির সাথে সম্পর্ক ভেঙে গিয়েছে, তবে কি তাদের সম্পর্ক ভাঙার কারণও প্রিন্স মামুন, এমনও প্রশ্ন উঠেছে। তবে লায়লা যে প্রিন্স মামুনকে অন্য কোনো মেয়ের সাথে সম্পর্কে জড়াতে দিতে চান না তা আবারও প্রমাণ হলো। প্রিন্স মামুনকে নিজের আয়ত্তেই রাখতে চান, এমনই প্রশ্ন উঠেছে এখন নেট মাধ্যমে। তো ভিউয়ার্স, এদের নিয়ে আপনাদের মন্তব্য কি অবশ্যই কমেন্ট করে জানাবেন।